জাহান্নামের আজাবের ভয়াবহতা। আল্লাহ তার স্বীয় দয়া ও অনুগ্রহে আমাদেরকে তা থেকে বাঁচান, আর তিনিই একমাত্র এর ক্ষমতাবান। ইজা রাআতহুম মিন মাকানিন বাঈদিন সামিউ লাহা তাগাইয়াজান ওয়া জাফীরা। সূরা ফুরকান বারো। অর্থ, জাহান্নাম যখন দূর থেকে তাদেরকে দেখবে, তখন তারা শুনতে পাবে তার গর্জন ও হুঙ্কার। সূরা ফুরকান বারো। নোট, আবদুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, যখন জাহান্নামীকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে, তখন জাহান্নাম আওয়াজ করতে থাকবে আর এমন এক কম্পনের সৃষ্টি করবে যে এর ফলে সমস্ত হাসরবাসী ভীত সন্ত্রস্ত হয়ে যাবে। উবাইদ বিন উমাইর রাজিয়াল্লাহু আনহু বলেন যে যখন জাহান্নাম রাগে কম্পন করতে থাকবে, হট্টগোল ও চিল্লাচিল্লি শুরু করবে, তখন সমস্ত নৈকট্যপ্রাপ্ত ফেরেস্তা এবং উঁচু পর্যায়ের নবীগণও কেঁপে উঠবে। এমনকি খালিলুল্লাহ ইব্রাহিম আলহিসাল্লামও নতজানু হয়ে পড়ে যাবেন আর বলতে থাকবেন যে, হে আল্লাহ, আজ আমি তোমার নিকট শুধু আমার নিরাপত্তা চাই, আর কিছু চাই না। একদা আবদুল্লাহ বিন মাসুদ রাজিয়াল্লাহু আনহু রাবিকে সাথে নিয়ে যাচ্ছিলেন। চলতে চলতে রাস্তায় একটি চুলা দেখতে পেল, যেখানে অগ্নিস্ফুলিঙ্গ দেখা যাচ্ছিল। তা দেখে আবদুল্লাহ বিন মাসুদ রাজিয়াল্লাহু আনহু অনিচ্ছা সত্ত্বেও সূরা ফুরকানের অপরে উল্লেখিত আয়াতটি পাঠ করল, আর তা শোনা মাত্রই রাবি রাজিয়াল্লাহু আনহু বেহুশ হয়ে পড়ে গেল। খাটে উঠিয়ে তাকে ঘরে আনা হলো। সকাল থেকে দুপুর পর্যন্ত আবদুল্লাহ বিন মাসুদ রাজিয়াল্লাহু আনহু তার পাশে বসে থাকলেন, কিন্তু তার হুঁশ ফিরাতে পারলেন না। এবনে কাসির। ইজা উলকু ফিহা সামিহু লাহা শাহিকং ওয়াহিয়া তাফুরু তাকাদু তামাইয়াজু মিনাল গাইজি। সূরা মুলক সাত আট। অর্থ, যখন তারা জাহান্নামে নিক্ষিপ্ত হবে, তখন তার উৎক্ষিপ্ত গর্জন শুনতে পাবে, ক্রোধে জাহান্নাম যেন ফেটে পড়বে। সূরা মুলক সাত আট। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা। সূরা নাবা একুশ তেইশ। অর্থ, নিশ্চয়ই জাহান্নাম প্রতীক্ষায় থাকবে সীমা লঙ্ঘনকারীদের আশ্রয়স্থল রূপে, তারা তথায় শতাব্দীর পর শতাব্দী অবস্থান করবে। সূরা নাবা একুশ তেইশ। অর্থ, হে মুমিনগণ, তোমরা নিজেদেরকে এবং তোমাদের পরিবার পরিজনদেরকে সেই অগ্নি থেকে রক্ষা করো, যার ইন্ধন হবে মানুষ ও প্রস্তর, যাতে নিয়োজিত আছে পাষাণ হৃদয় কঠোর স্বভাব ফেরেস্তাগণ। তারা আল্লাহ যা আদেশ করেন তা অমান্য করে না, আর যা করতে আদেশ করা হয় তাই করে। সূরা তাহরিম ছয়। আলাইহা তিসআতা আশরা। সূরা মুদ্দাসসির তিরিশ। অর্থ, এর ওপর জাহান্নামে নিয়োজিত আছে উনিশ জন ফেরেশতা। সূরা মুদ্দাসসির তিরিশ।
আর যারা সঞ্চয় করেছে অকল্যাণ অসৎকর্মের বদলায়, সে পরিমাণ অপমান তাদের চেহারাকে আবৃত করে ফেলবে। কেউ নেই তাদেরকে বাঁচাতে পারে আল্লাহর হাত থেকে। তাদের মুখমণ্ডল যেন ঢেকে দেওয়া হয়েছে আধার রাতের টুকরো দিয়ে। এরা হলো জাহান্নামের অধিবাসী, তারা সেখানে থাকবে অনন্তকাল। সূরা ইউনুস সাতাশ। অর্থ, নিশ্চয়ই যারা আমার নিদর্শনাসমূহকে অস্বীকার করবে, আমি তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করব। তাদের চামড়াগুলো যখন জ্বলে পুড়ে যাবে, তখন আমি আবার তা পাল্টে দেব অন্য চামড়া দিয়ে, যাতে তারা আজাব আস্বাদন করতে থাকে। নিশ্চয়ই আল্লাহ মহাপরাক্রমশালী, হেকমতের অধিকারী। যখন এক শিকলে কয়েকজন বাঁধা অবস্থায় জাহান্নামের কোনো সংকীর্ণ স্থানে নিক্ষিপ্ত হবে, তখন সেখানে তারা মৃত্যুকে ডাকবে। বলা হবে তখন, সেখানে তোমরা এক মৃত্যুকে ডেকো না, অনেক মৃত্যুকে ডাকো। সূরা ফুরকান তেরো চোদ্দ। অর্থ, আল্লাহ যাকে হেদায়েত দেন সেই হেদায়েত প্রাপ্ত হয়, আর যাদেরকে পথভ্রষ্ট করেন তাদের জন্য আপনি আল্লাহ ব্যতীত আর কোনো সাহায্যকারী পাবেন না। আমি কিয়ামতের দিন তাদেরকে সমবেত করব তাদের মুখে ভর করে চলা অবস্থায়, অন্ধ অবস্থায়, মূক ও বধির অবস্থায়। তাদের আবাসস্থল জাহান্নাম। তার আগুন যখনই নির্বাপিত হবার উপক্রম হবে, আমি তাদের জন্য অগ্নি আরও প্রজ্বলিত করে দেব। সূরা বানি ইসরাইল সাতানব্বই। অর্থ, আর যারা কাফের তাদের জন্য রয়েছে জাহান্নামের আগুন। তাদেরকে মৃত্যুর আদেশও দেওয়া হবে না যে তারা মরে যাবে, আর তাদের থেকে তার শাস্তিও লাঘব করা হবে না। আমি প্রত্যেক অকৃতজ্ঞকে এভাবেই শাস্তি দিয়ে থাকি। সূরা ফাতির ছত্রিশ। অর্থ, আর যারা বলে, হে আমার পালনকর্তা, আমাদের নিকট থেকে জাহান্নামের শাস্তি হটিয়ে দাও, নিশ্চয়ই এর শাস্তি নিশ্চিত বিনাশ। বসবাস ও অবস্থানস্থল হিসেবে তা কতই না নিকৃষ্ট স্থান। সূরা ফুরকান পঁয়ষট্টি ছেষট্টি। আনাস বিন মালিক রাজিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন এমন এক ব্যক্তিকে আনা হবে যার জাহান্নামী হওয়ার ফায়সালা হয়ে গেছে, যে পৃথিবীতে অত্যাধিক আরাম আয়েশে জীবনযাপন করেছে। তাকে এক পলকের জন্য জাহান্নামে নিক্ষেপ করা হবে এবং তাকে জিজ্ঞেস করা হবে, হে ইবনে আদম, পৃথিবীতে কি তুমি কোনো নেমত ভোগ করেছিলা? পৃথিবীতে কি তুমি কখনো নেমত ভরপুর পরিবেশে ছিলা? সে বলবে, হে আমার প্রভু, তোমার কসম, কখনোই নয়। এরপর এমন এক ব্যক্তিকে আনা হবে যে জান্নাতি হবে, কিন্তু পৃথিবীতে খুব কষ্ট করে জীবনযাপন করেছিল। তাকে জান্নাতে এক পলকের জন্য পাঠানো হবে। এরপর তাকে জিজ্ঞেস করা হবে, হে ইবনে আদম, কখনো কি তুমি দুনিয়াতে কোনো কষ্ট ভোগ করেছ বা চিন্তিত ছিলা? সে বলবে, হে আমার প্রভু, তোমার কসম, কখনোই নয়। আমি কখনো চিন্তাযুক্ত ছিলাম না, আর না কখনো কোনো দুঃখ কষ্ট ভোগ করেছি। মুসলিম। আবু সাইদ খুদরি রাজিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন, তিনি বলেন, কিয়ামতের দিন মৃত্যুকে একটি কালোর মাঝে সাদা লোম বিশিষ্ট ভেড়ার আকৃতিতে এনে জান্নাত ও জাহান্নামের মাঝে রেখে জবাই করা হবে। জান্নাতি ও জাহান্নামীরা এই দৃশ্য দেখতে থাকবে। যদি খুশিতে মরা সম্ভব হতো তাহলে জান্নাতীরা খুশিতে মরে যেত, আর যদি চিন্তায় মরা সম্ভব হতো তাহলে জাহান্নামীরা চিন্তায় মরে যেত। তিরমিজি।